সবাইকে অভিনন্দন ও শুভেচ্ছা। গত প্রথম পর্বে আমার ভিডিওতে আলোচনার বিষয় ছিল বাংলাদেশে অন্তর্বর্তীকালীন সরকারের আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নত করা, আন্দোলনে যারা নিহত হয়েছেন এবং ক্ষতিগ্রস্ত হয়েছেন তাদের ক্ষতিপূরণ দেওয়া এবং নিরাপত্তা নিশ্চিত করা, পাশাপাশি দ্রুত বাজার ব্যবস্থাটা নিয়ন্ত্রণে নিয়ে আসা। দ্বিতীয় পর্বে আমার ভিডিওর আলোচনার বিষয় ছিল যে অন্তর্বর্তীকালীন সরকার যে রাষ্ট্র পরিচালনা করবে এই সময়, তার জন্য বাংলাদেশে যত নিবন্ধিত রাজনৈতিক দল আছে সকল দলের সাথে আলোচনা করে রাষ্ট্র পরিচালনা করা। আজকের তৃতীয় পর্বে আমার আলোচনার বিষয় হলো যে বিগত সরকারের আমলে যারা বাংলাদেশে বিভিন্ন বিভাগের উচ্চপদস্থ কর্মকর্তা ছিলেন বা উঁচু পর্যায়ে ছিলেন, বড় বড় পদে ছিলেন, বিভিন্ন বিভাগে ছিলেন, সবাইকে পদত্যাগ করতে হবে। পদত্যাগ করার সাথে সাথে তারা যাতে দেশ থেকে বের হতে না পারেন, রাষ্ট্র থেকে নিষেধাজ্ঞা দিতে হবে। এই সময়ের মধ্যে তাদের প্রত্যেকের সম্পদের হিসাব রাষ্ট্রের কাছে জমা দিতে হবে এবং পাশাপাশি রাষ্ট্র কিন্তু এই সময় তাদের সম্পদের হিসাব নিকাশ নেওয়া, পাশাপাশি তারা বিগত দিনে রাষ্ট্র পরিচালনায় বিভিন্ন কোনো ধরনের দুর্নীতি অপকর্মের সাথে জড়িত ছিলেন কিনা তা তদন্ত করা এবং প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া, দরকার হলে গ্রেফতার করা এবং দরকার হলে তাদেরকে আইনের সম্মুখে নিয়ে বিচারের ব্যবস্থা করা। এখন আমার কথা হলো, বাংলাদেশে যারা যে এসপি হয় দেখা যায় তার 14 গোষ্ঠী ধনী হয়ে যায়, যে এমপি হয় তার 14 গোষ্ঠী ধনী হয়ে যায়, যে প্রকৌশলী হয় তার 14 গোষ্ঠী ধনী হয়ে যায়, অর্থাৎ যে রাজনীতিবিদ হয় তার 14 গোষ্ঠী ধনী হয়ে যায়, যে রাষ্ট্রের বিভিন্ন কাঠামোর সাথে যারা জড়িত চাকরির মাধ্যমে, নেগোসিয়েশনের মাধ্যমে, পরামর্শের মাধ্যমে, লেজুর বৃত্তির মাধ্যমে এবং তেলবাজের মাধ্যমে, তেল দেওয়ার মাধ্যমে, এরা প্রত্যেকে রাষ্ট্রের মাধ্যমে দেখা যাচ্ছে তারা ধনী হয়ে যায়। এখন আমার প্রশ্ন হলো, সাধারণ মানুষ তারা পরিশ্রম করে কাজকর্ম করে জীবন চালাইতে পারে না, কিন্তু যারা রাষ্ট্রের সাথে জড়িত তারা অতি সহজেই ধনী হয়ে গিয়ে তারা জীবনযাপন করতেছে। চাকুরি যারা রাষ্ট্র যারা চাকুরি করে, দেখেন পরিস্থিতিটা এই ধরনের উদাহরণ দেই, যার বেতন 100 টাকা সে খরচ করে 200 টাকা, বাড়ি বানায় সে 300 টাকা দিয়ে, বিমান চড়ে 500 টাকা দিয়ে, চিকিৎসা করায় বিদেশে গিয়ে 800 টাকা দিয়ে।
গিফট করে তার ওয়াইফকে, তার শালিকে, তার বন্ধুকে 1000 টাকা দিয়ে। এখন আমার প্রশ্ন হলো, একটা মানুষের বেতন 100 টাকা, সে কিন্তু ধাপে ধাপে দেখেন কত টাকা সে খরচ করতেছে। এখন এই টাকা কোথায় থেকে আসলো এটা সে নিজেও জানে না। মানুষ কিন্তু বুঝতে পারে, মানুষ ভয়ে, মান সম্মানে অথবা তার সামর্থ্য নাই বলে অথবা রাষ্ট্রের মধ্যে কোনো পরিবেশ নাই বলে এটা প্রতিবাদ করতে পারে না। এটাই হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বড় ধরনের সমস্যা, এটাই হলো দুর্নীতি। এই দুর্নীতিমুক্ত বাংলাদেশকে করতে হলে বিচার ব্যবস্থাটাকে সঠিকভাবে পরিচালনা করার ব্যবস্থা করতে হবে। পাশাপাশি ওই যে বেনজির কাণ্ড, বালিশ কাণ্ড, আমরা ইউটিউবে বিভিন্ন সময় দেখি হাজার হাজার কোটি টাকার সম্পদ উনি বানিয়ে ফেলছেন, উনার আসলে ভালো কোনো চাকরিও নাই। আমাদের বিগত সাবেক প্রধানমন্ত্রী বলে গেছেন উনার বাসার এই কাজের লোকের বেতন নাকি 400 কোটি টাকার মালিক, সে নাকি হেলিকপ্টার চলে, বিমান চলে। এখন এই যদি অবস্থাটা হয়, যারা পড়াশোনা করে সরকারের বা বিভিন্ন সেক্টরে একটা সার্ভিস দিচ্ছে, সে তো 4 টাকার মালিকও হইতে পারতেছে না। তার মানে কি দাঁড়াইছে? অকল্পনীয় পরিমাণের দুর্নীতি, লুটপাট, শোষণ এবং বঞ্চনা এর মধ্য দিয়ে বাংলাদেশ পরিচালিত, বিগত দিনে পরিচালিত হয়েছে। তার জন্য যত ধরনের দুর্নীতিবাজ মানুষ আছে, যত ধরনের ধনী মানুষ আছে, যত ধরনের বড় দায় দায়িত্বে যারা ছিল, সবাইকে আইনের আওতায় নিয়ে তাদের সম্পদের হিসাবটা নিতে হবে। সম্পদের হিসাব নেওয়ার পরে যদি দেখা যায় তারা দুর্নীতি করে রাষ্ট্রের সম্পদ বা মানে নিয়েছেন, আত্মসাৎ করেছেন, এই সম্পদটা রাষ্ট্র তার দায়িত্বে আবার একটা নোট দিয়ে বিচারের আওতায় আইনের মাধ্যমে তাকে রাষ্ট্রের কোষাগারে এনে রাষ্ট্রের দায়িত্বের সম্পদটা নিয়ে আসতে হবে। আর এই সম্পদটা খরচ করতে হবে মানুষের স্বাস্থ্য খাতে, শিক্ষা খাতে, মানুষের জীবনমান উন্নয়নের জন্য। অনেকে বাংলাদেশ থেকে টাকা বিদেশে পাচার করেছেন, সেই টাকাগুলো আনার ব্যবস্থা করতে হবে, তাদেরকে আইনের আওতায় নিয়ে আসতে হবে। বাংলাদেশের ব্যাংকগুলোকে অনেকে লুটপাট করে খালি করে দিয়েছেন, যারা দায়িত্বে ছিলেন তারাই কিন্তু এই ব্যাংকগুলোকে লুটপাট করেছেন। নিজাম হাজারি নামে একজন দেখলাম তার বাড়ি, বাগান বাড়ি নাকি কি পোড়াচ্ছে মানুষ, 200-300 কোটি টাকা দিয়ে মানুষ বাসা বাড়ি বানায়, আর একটা মানুষ কিন্তু সমাজে ঘুমানোর জায়গাই পায় না। তাহলে এত টাকা এত তাড়াতাড়ি কিভাবে আসে? তাই এই অন্তর্বর্তীকালীন সরকারের কাজটা হলো বিভিন্ন কাজের পাশাপাশি এই দুর্নীতির মাধ্যমে, লুটপাটের মাধ্যমে, আইনের অপপ্রয়োগের মাধ্যমে, রাষ্ট্রের আইন ব্যবহার করে, দলীয় লেজুর ভিত্তি করে, তেলবাজের মাধ্যমে বিভিন্নভাবে যারা রাষ্ট্রের সম্পদ কুক্ষিগত করেছে, ঘুষ খেয়ে তফসিল অফিসে জমি রেজিস্ট্রারি করতে গিয়ে মানুষ নাকি প্রচুর টাকা পে করে। এইখানে খালি টাকা আর টাকা, ওসির এখানে খালি টাকা আর টাকা। এই যে সোনার খনি, এই স্বর্ণের খনিগুলাকে চিহ্নিত করে রাষ্ট্রের নিয়ন্ত্রণে এনে বিচারের ব্যবস্থা করা এবং রাষ্ট্রের জনগণের কল্যাণে এগুলাকে খরচ করা, এটা কিন্তু অন্তর্বর্তীকালীন সরকারের অনেকগুলা চ্যালেঞ্জের মধ্যে সবচেয়ে বড় এবং শক্তিশালী একটা চ্যালেঞ্জ, এবং সেই চ্যালেঞ্জটা মোকাবেলা কিন্তু এই অন্তর্বর্তীকালীন সরকারকে করতে হবে। সবাইকে আবার শুভেচ্ছা।